আজকের রেসিপি আলু ভুনা। আলু ভুনা বানাবার জন্য তিনটে মিডিয়াম সাইজের আলু নিয়েছি। এই আলুগুলোকে প্রথমে আমি খোলা ছাড়িয়ে নিয়ে তারপর দু টুকরো করে কেটে নিয়েছি। এক একটা আলুকে আমি আট পিস করে কেটে নিয়েছি। সব আলুগুলোকে এভাবে কেটে নিলাম। নিয়ে পেঁয়াজটাকে আমি মিহি করে কুচি করে নেব। পেঁয়াজটাকেও দু আধখানা করে ছাড়িয়ে নিলাম। নিয়ে তারপরে পাতলা পাতলা করে আগে কেটে নিয়েছি। এবার এই পাতলা পাতলা পিসটাকে আমি মিহি করে কুচিয়ে নেব। পেঁয়াজটা মিক্সিং জারে পেস্ট করে নিলেও কিন্তু হতো, কিন্তু মিক্সিং জারে পেস্ট করে নিলে মশলার টেস্টটা কিন্তু পাল্টে যায়, ওই জন্য মিহি করে পেঁয়াজটাকে কুচিয়ে নিয়েছি। তারপর আলুগুলোকে কড়াইতে একটু জল দিয়ে সামান্য লবণ দিয়ে পাঁচ মিনিট দিয়ে ভাপিয়ে নিয়েছি। ভাপিয়ে নিয়ে তারপরে ঝাঁঝরির সাহায্যে আলুগুলোকে জল থেকে তুলে নিলাম। এবার এই আলুর ভুনার জন্য একটা টক দই দিয়ে মশলা বানিয়ে নিচ্ছি। ঘরে পাতা টক দই চার চামচ দিয়েছি, একটু আন্দাজ করে হলুদ দিয়ে দিলাম। এবার এক স্পুন জিরের গুঁড়ো, এক স্পুন ধনের গুঁড়ো, এক স্পুন লাল লঙ্কার গুঁড়ো, এক স্পুন চিনি আর ওয়ান ফোর চামচ গরম মশলা দিয়ে ভালো করে মশলাটাকে আগে মিশিয়ে নিলাম। নিয়ে ভালো করে একটু করে ফেটিয়ে নিয়েছি। এবার এই কড়াইটা পরিষ্কার করে কড়াইতে কিছুটা সাদা তেল দিয়েছি। দিয়ে একটা ক্যাপসিকাম টুকরো করে কেটে নিয়েছি। প্রথমে ক্যাপসিকামটা দিলাম, তারপর ভাপিয়ে নিয়ে আলুটা কড়াইতে দিয়েছি। আলুটা প্রথমে দিলে কিন্তু অনেকটা তেল টেনে নিত, ওই জন্য প্রথমে ক্যাপসিকামটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে কিন্তু আলুটা দিয়েছি। এবার আলুটার গায়ে একটু লাল লাল হয়ে গেলে তারপরে আমি তেল থেকে ঝরিয়ে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই ওয়ান ফোর চামচ আস্ত জিরে আর দু টুকরো দারচিনি ফোড়নে দিয়েছি। দিয়ে কুচনো পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে আন্দাজ করে লবণটা দিয়ে দিয়েছি। লবণটা দিয়ে দিয়ে এবারে এক টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজ রসুন আদা বাটাটাকে ভালো করে কষে নিচ্ছি। পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে তারপরে টক দইয়ের যে মশলাটা করেছিলাম টক দইয়ের মশলাটা দিয়ে দিয়েছি। দিয়ে টমেটো পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে কষে নিলাম। মশলা থেকে যতক্ষণ না জল তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু মশলাটা কষতে থাকলো। মশলা থেকে তেল ছাড়ার পরে তারপরে মিক্সিং বোল দেওয়া জলটা দিয়ে দিয়েছি। জল দিয়ে এক স্পুন কসৌরি মেথি দিয়ে আবার একটু কষে নিলাম। এবার একটু বেশ কিছুটা জল দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ভালো করে ফুটতে দিলাম। এবারে ভাপিয়ে নেওয়া আলুটা ভেজে নিয়েছিলাম, সেটা আবার দিয়ে দিয়ে চাপা দিয়ে মিনিট পাঁচেক আলুটাকে একটু সেদ্ধ হতে দিলাম এবং আলু ভুনাটাকে ভালোভাবে হতে দিলাম। বেশ মিনিট পাঁচেক পর দেখলাম কিন্তু আলু ভুনাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি চারটে কাঁচা লঙ্কা চেরা উপরে ছড়িয়ে দিলাম, দিয়ে আর একটু ফুটিয়ে দিলাম। ভালো করে ফুটে গেলে সবশেষে নামিয়ে নিলাম। গরম গরম আলু ভুনা রুটি বা পরোটার পাতে কিন্তু খেতে ভালোই লাগে।